কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, না না দাঁড়াইছে কি দেন না, বাহ বাহ বাহ।
কোয়ালিটি কোনোটার চেয়ে কোনোটা কম না বড় হয়। হ্যাঁ বাহ ভাই, মাদিগুলা কত করে লাগবে দাদা?
এটা পাঁচ পরে আছে, মাটিগুলো পাঁচ ছয় পরে আছে, একটা প্যাকেজে যাবে, ঠিক আছে?
হুম হ্যাঁ কবুতর, এটা হলো দেন কোয়ালিটি দেখেন,
ভাঙ্গে কবুতর বিক্রি হবে না এখান থেকে। দেখেন কোয়ালিটি দেখেন কবুতর, এটা হলো গিয়ে অরিজিনাল দশ নাম্বার সাকি টেডি কবুতর।
তাই কোয়ালিটির এক জোড়া কবুতর, গররা কবুতর, সাপচোকের পেদারও দেখেন আপনারা একশো একশো কোয়ালিটি ফুল। বড় চোখটা দেখা দিই আমি, অস্থির পেদারটা একটু র কবুতর,
ভাই এগুলো র কবুতর, এটা অরিজিনাল পাইথন ব্লাড লাইনের কবুতর।
টেকটা দেখান।
এটা ট্যাগ নাম্বারটা দেখাইতেছি, কবুতরটা ট্যাগ হলো গিয়া দশ ষাট নয়, দশ ষাট নয়, ঠিক আছে?
হুম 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 দশ ষাট নয়
বিআরপিও থেকে আঠারোটা রেস করা কবুতর।
আঠারো
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় বারো তেরো চোদ্দ পনেরো, সরি ষোলো, সরি ষোলোটা রেস করা কবুতর, ষোলোটা।
হুম ষোলোটা। হ্যাঁ
এর ভিতরে ঠিক আছে চৌত্রিশ নাম্বার কবুতর এটা, এটা একটা মাদি কবুতর রেড চেকার।
হুম
আর এই কবুতরটা দাঁড়ান আমি আরেকটু বলি, এই কবুতরটা আপনার কত কিলোমিটার পর্যন্ত রেস করছে?
হুম
তিনশো বাষট্টি কিলোমিটার পর্যন্ত রেস করছে কবুতর এটা, ঠিক আছে?
বাহ আচ্ছা ঠিক আছে,
তিনশো বাষট্টি কিলোমিটার পর্যন্ত রেস করছে, ষোলোটা রেস করা কবুতর এটা, ষোলোটা রেস করা মাদি।
ষোলোটা রেস আছে মাশাল্লাহ। ভাই তাহলে এই মাদিটা যদি কোনো ভাই নিতে চায় আপনি কেমনে দিবেন এটা?
ভাই এই মাদিটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে, যাদের একান্ত পছন্দ হবে তারা আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবে।
ষোলোটা রেস করা আমি দেখাই দিছি ভাই প্রমাণ সহকারে, যাদেরই ভালো লাগবে তারাই নেবেন।
জি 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 ভাই, আমার এখানে এটা তো আর আমার বাবার সার্ভার না যে আমি আসলে দিলেই আইসা পড়বো, ঠিক আছে?
হুম হুম
এটা হলো ক্লাব মেম্বারের সার্ভার একমাত্র, ওনারাই করতে পারে এগুলো।
হুম ওকে বাহ বড় ভাই এটা কত টাকা লাগবে এটা?
লাখে আমি ট্যাগ নাম্বার দিয়ে দিচ্ছি, যারা সার্চ দিয়ে দেখতে পারবো তারা দেখতে পারবো।
হুম
এই মাদি ফার্স্ট মারা কবুতর দুই থেকে আড়াইশো কিলো একবারে চোখ খাইটটা মনে করেন যে বাচ্চা কাচ্চা গুলো রেস্ট করাইতে পারবো, ঠিক আছে?
হুম হুম
আমরা ভাই চারশো পাঁচশো কিলো গেলাম না ভাই, আমরা যেটা যেটা আসলে কবুতর একটা কবুতর অ্যাবিলিটি থাকে রেস করার মতো, আমি ভাই ওইটাই বললাম, ঠিক আছে?
হুম আচ্ছা বড় ভাই এটা কত টাকা লাগবে?
ভাই এটা দাম চাইলে পাঁচ হাজার, যদি কোনো ভাই নিয়ে আসে ফিফটি পার্সেন্ট মাত্র পঁচিশশো টাকা লাভ দিছি দিছি।
মাত্র পঁচিশশো টাকা জোড়া। জোড়া ভাই বুদাপেস্ট।
এটা হলো গিয়ে আপনার চুইঠাল, ঠিক আছে? ইয়ে বুদা কবুতর মাত্র নয় পরে আছে কবুতর, মাদি কবুতর।
হ্যাঁ নয় পরে আছে ভাই মা দিবা দেখাই দিলাম মাশাল্লাহ। ড্রাগন ব্লাড লাইন ভাই, অস্থির কবুতর, অস্থির।
জি জি হাই প্রাইজের কবুতর, যারা যাদের বাজেট ভালো এক জোড়া কবুতর পালতে চান ভালো মানের, তারা আমার থেকে নিতে পারবেন, কিন্তু এটা আলোচনা সাপেক্ষে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
ডাইরেক্ট নেদারল্যান্ডের কবুতর, আর মাদিটা বিআরপিএফসি ক্লাবের দুই হাজার তেইশের কবুতর, দেখেন কোয়ালিটি কারে কয়।
বাহ তেইশের কবুতর, অস্থির অস্থির
যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন যে ভাই ভালো মানের কবুতর ভালো, টাকা ডাজেন্ট ম্যাটার ভাই, বাচ্চা কাচ্চাদের রেস করাবো অনেক ভালো দূর পর্যন্ত, তারা মনে করেন দুই থেকে আড়াইশো কিলো না রেস করতে পারেন আমাকে দিবেন, আমি টাকা ব্যাক দিয়ে দিব, সাথে এক জোড়া বাচ্চা আপনার ফ্রি দিয়ে দিব।
একদম। হ্যাঁ হ্যাঁ হুম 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 মাশাআল্লাহ। বড় ভাই এটা কত টাকা? তোর ভাইয়ের ডিম সহকারে মাকড়া কুইটা যাবো জানবে যা একটা খাকি কবুতর।
জমা ডিম সহ ফুলে যাবো ডিমগুলো।
যে অফারটা থাকবে হৃদয় ভাইয়ের খেলা হবে এই গরমে ইনশাল্লাহ, গরমের আরাম। তো আজকে যে কবুতরগুলো থাকবে হান্ড্রেড পার্সেন্ট টপ কোয়ালিটির এবং বাজার এবং খামার যে কোনো জায়গার থেকে সেরা সেরা বাছাইকৃত কবুতর, একদম অরিজিনাল ব্লাডের, ঠিক আছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই,
ইনশাআল্লাহ। তো ডেলিভারি ঈদের আগে একদম সাইজ সাইজ করে পাঠাইতে পারবেন।
ডেলিভারি নিয়ে কোনো সমস্যা নেই, ডেলিভারি চলে যাবে।
হুম, চলে যাবে,
ডেলিভারি নিয়ে ঈদ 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 রোজা কোনো কিছুই থামে নাই, ঝড় বৃষ্টি বাদল কোনো কিছু থামে নাই, সব ডেলিভারির জায়গা।
পূজা কোনো কিছু তো থামা হবে না, একদম ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট।
আপনি টাকা পাঠাইবেন এখন, বলবেন যে এখন ডেলিভারি দেয়, যদি বাস থাকে এখন ডেলিভারি দেবে।
ওকে ভাই, আপনার মোবাইল নাম্বার ঠিকানা বলেন।
আমার ঠিকানাটা হলো ঢাকা খিলগাঁও সিপাহীবাগ বাজার, আর আমার ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ওইটা ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ নাম্বার যেটা পার্সোনাল দেওয়া যাবে।
হুম
আর একটা কথা বলি, কবুতর যে ক্রয় করবে শুধু তারাই আমাকে কল দেবে, ঠিক আছে?
হুম
কারণ ভাই এটা আসলে টাইম পাস করার জায়গা না, কারণ আমিও ব্যস্ত থাকি, আপনিও ব্যস্ত থাকেন।
অবশ্যই অবশ্যই।
কারণ এখানে মনে করেন যে ভাই ফোন দিয়ে এইটা আছে ওইটা আছে, ভিডিওতে যা দেওয়া আছে এর বাইরে কোনো কবুতর বিক্রি হয় না। জি আমার হ্যাঁ চলো।
আচ্ছা, কবুতর দেখাবে ভাই।
হ্যাঁ ভাই, ভাই এটা থার্টি ফাইভ পঁয়ত্রিশ ডলার বেবি।
শুরুতে কি এটা? আহ পঁয়ত্রিশ হলা বেবি, কইলাম না আজকে খেলা হবে, জমাই দিব। সারান ভাই সারান। এই যে দেন এক একটা বাচ্চা জিরো পরে আছে ভাই।
কোয়ালিটি, হ্যাঁ চিচি করে দেন না, চিচি করে
কোয়ালিটি কি, কোয়ালিটি কি, আজকে খেলা হবে দর্শক।
খেলা খেলা মানে
আচ্ছা বড় ভাই, এটি কত করে থাকবে বাচ্চাগুলা?
ভাই বাচ্চাগুলা এটাকে প্যাকেজে দেবো, ঠিক আছে? বাচ্চাগুলা দেখানো।
দর্শক বাচ্চাগুলো আগে দেখেন তারপরে নিবেন। ভাই বললো একটা প্যাকেজে হবে। এই দেন বাচ্চাগুলা দেখায় দেই, যাদের মন চায় একদম নিয়ে যাবেন। থার্টি ফাইভ, থার্টি ফাইভ। এই যে দেন, এই যে, এই যে দুইটা।
আর এখানে আছে দুইটা দুইটা মাদি, পাঁচ পরের দুইটা আপনার সাকি টেডির মাদি।
হুম, সাকি টেডির মাদি ভাই, বাহ মাশাআল্লাহ।
জি, ওটা কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
কোন কোয়ালিটি কোনটা চেয়ে কোনটা কম না বড় হয়।
না না দাঁড়াইছে কি দেন না, বাহ বাহ বাহ।
হ্যাঁ বাহ ভাই, মাদিগুলা কত করে লাগবে দাদা?
এটা পাঁচ পরে আছে, মাদিগুলা পাঁচ ছয় পরে আছে, একটা প্যাকেজে যাবে, ঠিক আছে?
হুম হ্যাঁ আচ্ছা ঠিক আছে বলেন।
ভাঙ্গে কবুতর বিক্রি হবে না এখান থেকে। যদি দুই হাজার দুই হাজার চার হাজার যদি কোনো ভাই একসাথে না, আজকে মহসিন ভাই আইছে রোদ্রে গরমে কইছি না খেলা হবে মাত্র তিন হাজার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দু এই চার পিস তিন হাজার মাত্র দর্শক।
মাত্র তিন হাজার। হ্যাঁ, তারপর ডেলিভারি চার্জ ফ্রি লন, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ আরে আজকে শেয়ারের সোয়াশা দিয়ে দিল, ডেলিভারি চার্জ ফ্রি এবং সাকি টেডি দেন দাঁড়ানো স্টাইল থার্টি ফাইভ এর জোড়া বাচ্চা আপনি উড়াইতে পারবেন, মাদি রানিং।
জি হুম, ছয় ঘন্টা সাত ঘন্টা রিল্যাক্স উড়াইতে পারবেন এগুলো
বাহ, তিন হাজার টাকা আবার ডেলিভারি ফ্রি ভাই, মাশাআল্লাহ।
ফ্রি, পুরা বাংলাদেশ, আপনার কোনো খরচ লাগবে না, খালি আপনি তিন হাজার টাকা দিবেন আর কবুতর নিয়ে যাবেন।
ওকে, কবুতর আপনার ঘরে যায় বসে থাকবো, ঠিক আছে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে মাশাআল্লাহ, এই যে দেখাই আমি, খুবই সুন্দর ভাই, চোখগুলো একটু দেখাই। এটা কি থার্টি ফাইভ ভাই?
না ভাই, এটা শিয়ালকুটি না, এটা হলো বাটারা কবুতর, বাটারা হাই ফ্লায়ার কবুতর।
শিয়ালকোট বাটারা, ওরে এটা মারাত্মক কবুতর।
এটা এটা খুব রেয়ার কবুতর, এগুলো আসলে সচরাচর পাওয়া যায় না সব কবুতর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, চোখ
এই নটটা যে ঠিক আছে টুর্নামেন্টে উড়ানো, ঠিক আছে, আট ঘন্টা সাড়ে আট ঘন্টার মতো উড়ানো।
বাটারা ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, টুর্নামেন্টে উড়ানো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ভালো একটা বিটের কবুতর ভাই, বাটারা কবুতর ভাই।
এটা খুলনার খুব ভালো একটা ব্রিডার কবুতর। কোয়ালিটি দেখেন ভাই, মাথা নষ্ট।
বাহ, মাথা নষ্ট করার মতন কোয়ালিটি। বড় ভাই আজকে যদি এই জোড়াটা নিতে চায় সে তো তাড়াহুড়া করবো মামা।
এই যে দেখছেন, দেখছেন এটা কি?
হুম, আরে একটা বেবি ভাই মাশাআল্লাহ, বাচ্চা সহকারে নিতে পারবেন।
হ্যাঁ, বাচ্চা সহ নিতে পারবে। জি জি জি
যাই হোক, বাচ্চারা গিফট, বাচ্চার কোনো সম্পর্ক থাকবে না, আছে দেখে দিতেছি এতটুকু। তো ভাই এটা কত টাকা লাগবে?
ভাই, পেয়ারটা দাম ছিল ছয় হাজার। যদি কোনো ভাই আজকে নিতে চায়, কারণ এই কবুতর ভাই নাই, একটু রেয়ার আর ফ্লাই গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি, সব গ্যারান্টি।
হুম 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 হুম
মাত্র আপনি আইসেন দেখা পাঁচ হাজার ছয় হাজার না, মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। বাহ, আবার আট নয় ঘন্টা দর্শক।
চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না কবুতর।
আর এগুলো তীক্ষ্ণ নজর এবং কি অনেক কবুতর আছে উপরে উঠলে হারা জায়গা, এটা হারা যাওয়ার সম্ভাবনা নাই, একদম দেন পেন্সিলের মতো চিকন।
পেন্সিলের মতো চিকন দেখেন, পেন্সিলের মতো চিকন মাথা, একদম মেলাটা মানে হান্ড্রেড
এটা উড়াইতে পারবেন, মেলার টাইম উড়াইতে পারবেন, একদম হাই প্লেয়ার একটা কবুতর, খুবই সুন্দর, মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশ।
দর্শক আর এক জোড়া বাইয়ের কবুতর, এটা হলো দেন কোয়ালিটি দেখেন,
দেখেন কোয়ালিটি দেখেন কবুতর, এটা হলো গিয়ে অরিজিনাল দশ নাম্বার সাকি টেডি কবুতর।
তাই দশ নম্বর স্যার।
হ্যাঁ এই যে
এই যে দেন, এই যে নটটা, এই যে মাদিটা, একদম জমা ডিম সহকারে আপনারা নিতে পারবেন।
মাদিটা ডিমে আছে, জমা ডিম সহ নিতে পারবে। হ্যাঁ দাঁড়া
দাঁড়ানোর স্টাইল বা কোয়ালিটিটা মাদিটা দেন ভাই।
ডাক,
এ ভাই এই জোড়াগুলো কত করে লাগবে ভাই, কেমনে কি?
এটা অরিজিনাল রবিডের পাকিস্তানি সাকি টেডি কবুতর। যদি কোনো ভাই বোন দশ নাম্বার সাকি যদি কোনো ভাই বোন আজকে নিতে চায়, কোনো দামাদামি হবে না।
হুম
আজকে দশ নাম্বার আর বিশ নাম্বার নেই, পাঁচ হাজার আর ছয় হাজার নেই। আজকে মহসিন ভাই রোজ পাইছে মাত্র পঁচিশশো।
হ্যাঁ খেলা হবে মাত্র পঁচিশশো।
হ্যাঁ পঁচিশশো, ডিম সহ, জমা ডিম সহ।
এটা এসে ডিম সহ নিতে পারবে ভাই, জমা ডিম সহকারে।
আয়সা নিলে ফোন দিয়ে আয়সা নিতে পারবো, নাহলে আমি একটা প্যাকেটে করে ডিম সহ পাঠাই দিই।
হুম পাঠায় দিতে পারবেন তাই তো ভাই?
হ্যাঁ এটা খুব বড় একটা ব্রিডারের কবুতর।
বড় একটা বিটার কবুতর, এগুলা ছয় সাত ঘন্টা অনায়াসে উড়াইতে পারবেন।
অনায়াসে অনায়াসে ভাই, এগুলো বলা লাগে না।
মাশাল্লাহ মাশাল্লাহ, ভেরি গুড। দর্শক দেন সুপার কোয়ালিটির এক জোড়া কবুতর, গররা কবুতর, চাপচোকের পেদারও দেখেন আপনারা একশো একশো কোয়ালিটি ফুল।
হুম এই যে সাপ চোখে
বড় ভাই সারেন একদম দেন গররা মোজাওয়ালা একদম জিনিস, বাচ্চা খাওয়াই না কবুতর, তাই না ভাই?
ফুল ঝুপা মুজোওয়ালা দেখছেন এটা কি ভাই, জিনিস জিনিস। হ্যাঁ বাচ্চা বাচ্চা খাওয়া লাগে
বাহ, একদম ফুতুল ফুতুল কারে বলে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
প্রচুর প্রচুর।
বড় ভাই এগুলো আসলে কেমনে কি হবে আজকে?
জি খুব রেয়ার জিনিস ভাই এগুলো, আসলে ভাই টাকা থাকলে সব কবুতর মিলে না।
হুম মিলন জানা তাই না ভাই?
কিন্তু আমার আপনি আজকে কইছেন না ভাই ভিডিও শুরুতে ভাই খেলা হবে, এগুলো বিক্রি করার কবুতর না, তারপর আপনি কইছেন যে টপ কোয়ালিটির কবুতর আজকে পাবেন, দিলাম আজকে ভাই।
হ্যাঁ খেলা হবে। হুম হ্যাঁ আচ্ছা বড় ভাই এটা কত টাকা লাগবে একদম?
এই গররা পেয়ারটা যদি কোনো ভাই নেয়, ঠিক আছে, এগুলো এখন বর্তমানে আট আট দশ বিক্রি হয়, ঠিক আছে, বর্তমানে আট দশ বিক্রি হয়।
হুম হুম হট। হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম
আবার নটটা একটা হালকা গলা কষা আছে, ঠিক আছে। যদি কোনো ভাই আজকে নিতে চায় তো মহসিন একবারে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র চার হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা লন দিছি।
চার হাজার টাকা, এটা পঁয়ত্রিশশো টাকা। গররা ভাই একদম মোজা হলা গররা, একদম জুপ্পা মোজা আছে হান্ড্রেড পার্সেন্ট, ডিম বাচ্চা রানি।
হ্যাঁ ফুল জুপ্পা মুজোওয়ালা, কোনো মিসমার্ক নেই, হান্ড্রেড পার্সেন্ট মার্কিং, মার্কিং আর সাপ চোখের। হ্যাঁ ডিম বাচ্চা তো রানিং, এটা তো আপনি দেখলেন ডিম ওই বাচ্চা খাওয়া।
ওকে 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 ভাই আর একটা গররা, একদম লাল পট্টিওয়ালা গররা।
মধু মধু
চোখটা কি রে ভাই এটার, এটা চোখটা কি? চোখটা এমনি আসলে ক্যামেরা বুঝাইতে পারতেছি কিনা জানি না।
একদম মধু দেখেন না ভাই, ডাবল পট্টি লাল গিয়ারে, ঠোঁট সহ লাল, আর উড়াইতে উড়াইতে কি করছে দেখেন এটা।
সারেন ভাই, এটা নর ভাই, এটা মাশাআল্লাহ পাপড়। হুম
এটা যে হাই ফ্লায়ার কবুতর, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। দেখেন
বাহ মাশাআল্লাহ অনেক সুন্দর নর মেবি।
নর ভাই, ভাই নটটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি নেই, এখন লাল গিয়ারের গররা কবুতর পাওয়া যায় না, এটা ডাবল পট্টির লাল গিয়ারের কবুতর, ঠোঁট সহ লাল।
আচ্ছা ভাই এই নরটা কত টাকা লাগবে আপনার?
যদি কোনো ভাই আজকে এই নটটা নিতে চায় মাত্র দুই হাজার টাকা, মাত্র ভাই, দাম মানে নাম মাত্র দামে, হ্যাঁ নাম মাত্র দামে ভাই।
হুম একদম দুই হাজার টাকা লাগবে নামমাত্র দামে ভাই। আচ্ছা ঠিক আছে দর্শক আর একটা কবুতর দেখাই, আসলে কবুতর তো দেখাই ভাই, পেদারটা একটু টান দান তো একটু, এই পেদারটা
এটা ভাই ফেতার কাটা, এটা হলো গিয়া অরিজিনাল চিতা মিলিটারি কবুতর।
মিলিটারি কবুতর ভাই।
হুম চিতা মিলিটারি কবুতর, মিলিটারি তো অনেক দেখাইছেন, এই যে দেখেন চিতা কারে কয়,
হুম সারেন বড় ভাই সারেন।
এই যে দেখেন
ওহ নর রে ভাই, কালারটা কি ভাই, একদম পিওর কালার আসছে, অরিজিনাল কবুতর, চিতা মিলিটারি ভাই, পায়ে একটা ট্যাগও আছে ভাই।
হুম, জি চিতা মিলিটারি। জি জি,
আচ্ছা ভাই, এই নটটা নিতে চাইলে আপনার থেকে একদম কমায় করে দেন, নিয়ে যাক।
নটটা ভাই কমু ভাই, ভাই এখন ভাই মিলিটারি বাজার গরম, যদি কোনো ভাই আজকে নিতে চায় কবে আজকে নিমু, মহসিন ভাই ভাই গাই মাথায় মাথায় খুব ঘামতাছে, কারণ আজকে দিয়ে আছে পাঁচ হাজারের জায়গায় মাত্র দুই হাজার, দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার চিতা মিলিটারি কবুতর
হুম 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 হ্যাঁ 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 দুই হাজার টাকা একদম। ওকে ঠিক আছে। ও রে ভাই ধরেন এই চোখটা দেখা দিই আমি, অস্থির ফেদারটা একটু র, একদম র।
ভাই। এগুলো র কবুতর, র র কবুতর।
বাহ,
এটা মাত্র দুই হাজার চব্বিশ সালের কবুতর। এটা জাবরা এখন আসেনি, এটা যাইবো দেখেন, এটা খালি সারি খালি কইবেন ভাই এটা কি
আসেন কি দিছে জিনিসটা কি ভাই। ওফ,
ডাবল রিং লাগানো, ডাবল ডাবল রিং লাগানো।
ডাবল রিং লাগানো, বাবারে বাবা, ও অ্যাক্টিভ ভাই। কবুতরটা কেমন দাম হবে ভাই?
এটা একটা মিলিটারি কবুতর। এই নটটা যদি কোনো ভাই নেয় আজকে ভাই ইতিহাস উড়ে এলাম, ঠিক আছে, পাঁচ হাজারের জায়গা মাত্র পনেরোশো টাকা লন।
হুম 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 পনেরোশো টাকা শিওর বড় ভাই?
হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর।
ওকে দর্শক, আজকে সব আনকমন কবুতর দিতে ভাই। এই যে দেখেন চোখটা দেখাই দিলাম,
ট্রিপল পট্টি লাল গিয়ারের গিয়াসল্লি মাদি কবুতর, দেখেন ঠোঁট সহ লাল কবুতরের, ঠিক আছে, কবুতরটা ছাড়ে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা গিয়ে চুললি ভাই, এই প্রথম আমি মনে হয় দেখলাম এত সুন্দর একটা কবুতর।
হ্যাঁ ট্রিপল পট্টি লাল গিয়ারের ঠোঁট সহ লাল ভাই, ভাই ইউনিক তো ইউনিক, আনকমন তো আনকমন।
হুম হুম এটা চাইলে উড়াইতে পারবো তাই না ভাই?
হ্যাঁ ভাই ফ্লাই করানো কবুতর দেখেন না, ফ্লাই করতে কালার মালা সব জ্বালা লাগছে ভাই।
জ্বালা রয়েছে। হ্যাঁ
খুব হাই ফ্লায়ার কবুতর, একদম সারা সারি লাইনের কবুতর। আপনারা মনে করেন যে বিশ তিরিশ কিলো পাল্লা করতে পারবেন কবুতর।
হুম মাশাআল্লাহ ভাই, চোখটাও সুন্দর ভাই। এটা কত টাকা লাগবে আপনার? এটা
মাদিটা যদি কোনো ভাই নেয় ভাই, এটি এটি ভাই এখন ভাই পাঁচ দশ হাজার টাকা দিলে কম হইব, যদি কোনো ভাই নেয় মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা মাদি কবুতর ডিম বাচ্চা গ্রাম।
হুম এটা একদম পনেরোশো টাকা। আচ্ছা আমরা রেসার দেখাইবো না ভাই?
জি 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 অবশ্যই অবশ্যই। একটু হাই ফ্লায়ার গিরিবাজগুলো আগে দেখাইলাম, পরে রেসার গুলো দেখাবো।
আচ্ছা আমরা কটা রেসার দেখা দিই, দেখাইলাম ইনশাআল্লাহ। দর্শক আমরা শুরুতে একটা রেড চেকার দিয়ে শুরু করছি রেসারটা, মাদি কবুতর,
এটা একটা মাদি কবুতর, হ্যাঁ এটা অরিজিনাল পাইথন ব্লাড লাইনের কবুতর।
ট্যাগটা দেখা।
এটা ট্যাগ নাম্বারটা দেখাইতেছি। কবুতরটা ট্যাগ হলো গিয়া দশ ষাট নয়, দশ ষাট নয়, ঠিক আছে।
হুম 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 দশ ষাট নয়
বিআরপিও থেকে আঠারোটা রেস করা কবুতর।
আঠারোটা।
আমি আপনার দেখাই ভাই, কারণ আমার আমার কথায় তো ভাই বিশ্বাস করে লাভ নাই ভাই।
হুম হুম
কত জানি কইলাম
কত জানি ষাট নব্বই
না ষাট নব্বই, তারপরে
দশ, বা একটু ডাউন করেন।
কত দশ ষাট নয়,
হ্যাঁ এই বিএড পিও থেকে বাবা চলে আইছে ভাই।
হুম না যে আট আটটার দিকে আসেন ভাই।
হ্যাঁ ভাই কবুতরটা যাইব ভাই, ভাই ভাই গেল গা ভাই। জি এই যে এই যে হ্যাঁ
আঠারোটা রেস করা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, সরি ষোলো, সরি ষোলোটা রেস করা কবুতর, ষোলোটা।
হুম ষোলোটা। হ্যাঁ হ্যাঁ
এর ভিতরে ঠিক আছে চৌত্রিশ নাম্বার কবুতর এটা, এটা একটা মাদি কবুতর রেড চেকার।
হুম হুম
আর এই কবুতরটা দাঁড়ান আমি আরেকটু বলি, এই কবুতরটা আপনার কত কিলোমিটার পর্যন্ত রেস করছে, তিনশো বাষট্টি কিলোমিটার পর্যন্ত রেস করছে কবুতর এটা, ঠিক আছে, তিনশো বাষট্টি কিলোমিটার পর্যন্ত রেস করছে, ষোলোটা রেস করা কবুতর এটা, ষোলোটা রেস করা মাদি।
বাহ আচ্ছা ঠিক আছে, ষোলোটা রেস আছে মাশাআল্লাহ।
ভাই তাহলে এই মাদিটা যদি কোনো ভাই নিতে চায় আপনি কেমনে দিবেন এটা?
ভাই এই মাদিটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে, যাদের একান্ত পছন্দ হবে তারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
ষোলোটা রেস করা আমি দেখাই দিছি ভাই প্রমাণ সহকারে, যাদেরই ভালো লাগবে তারাই নেবেন।
জি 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 ভাই আমার এখানে এটা তো আর আমার বাবার সার্ভার না যে আমি আসলে দিলেই আইসা পড়বো, ঠিক আছে?
হুম হুম
এটা হলো ক্লাব মেম্বারের সার্ভার একমাত্র, ওনারাই করতে পারে এগুলো।
হুম ওকে, এটা কি দিলেন? এটা
এটা জিনিস, এটা লাখো মে এক জিনিস মা, এটা ব্যালেন্স আইবো না খেললে, এটা রেস করা কবুতর, এটা রেস করা কবুতর, এটা এটা বিআরপিএল থেকে ফার্স্ট মারা কবুতর,
মাদি? হ্যাঁ, ওকে ওকে। এটা ব্যালেন্স কি আসে ভাই? রেস করা কবুতর। হ্যাঁ ভাই। হুম হুম
ঠিক আছে? আপনি সাতশো তেত্রিশ আর লোকে ঠিক আছে আপনি সাতশো তিপ্পান্ন বিআরপিএল থেকে ওই যে রেস চিপ লাগানো আছে, রেস করা কবুতর, হোয়াইট রেস আর মাদি কবুতর।
হুম হুম
দেন এত বড় সাইজের মাদি হয় ভাই, দেন কত বড় সাইজের মাদি এটা, লাখো মে এক কইলাম না, জাদা আমু সব লাখো মে এক কবুতর, লাখে একটা।
ওহ মাদি কবুতর বিশাল, একদম লাখে একটা। হ্যাঁ বাহ বড় ভাই, এটা কত টাকা লাগবে এটা?
এক নাম্বার দিয়ে দিছি, যারা সার্চ দিয়ে দেখতে পারবো তারা দেখতে পারবো।
হুম
এই মাদি ফার্স্ট মারা কবুতর এটা, ঠিক আছে?
আচ্ছা, এটা কত টাকা লাগবে বা কি?
এই এই মাদিটা আসলে, মাদিটা যদি কোনো ভাই নেই, এটা আসলে খুব এক্সক্লুসিভ কবুতর তো ভাই, এটা আলোচনা সাপেক্ষে থাকবে, যাদের পছন্দ হবে কিন্তু রিজনেবল প্রাইসে নিতে পারবে।
হুম একদম নিতে পারবো তাই তো ভাই?
জি জি জি
ওকে মাশাআল্লাহ। রনি ভাই, এই যে আরেকটা কবুতর আমি দেখাই, মাশাআল্লাহ জোড়া এটা তাই না ভাই?
হ্যাঁ জোড়া জোড়া
যেমন কোয়ালিটি তেমন বাহ মুখের সেম চোখের কবুতর।
সেম চোখের কবুতর, সেম ব্লাড লাইনের কবুতর, নটটা বিআরপিএল এর কবুতর, মাদিটা বিআরপিএসসি, কিন্তু মাদিটা ট্যাগটা পরানো হয়নি, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ যেমন মাদি তেমন নর, একদম দেন
উফ শান্তি শান্তি। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ ভাই আমার কবুতর সব ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
গ্যারান্টি আছে ভাই।
টাকা কবুতর কিনুন ভাই, ডিম বাচ্চা না করে তাহলে এই দিয়ে এই টাকার ভ্যালু আছে কোনো?
হ্যাঁ অবশ্যই বেরো নেই।
তাহলে
আচ্ছা বড় ভাই, এটা কেমনে কত কিলো থেকে ছাড়তে পারবে?
ভাই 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 এগুলা মনে করেন যে দুই থেকে আড়াইশো কিলো একবারে চোখ খাইটটা মনে করেন যে বাচ্চা কাচ্চা গুলো রেস্ট করাইতে পারবো, ঠিক আছে?
হুম হুম
আমরা ভাই চারশো পাঁচশো কিলো গেলাম না ভাই, আমরা যেটা যেটা আসলে কবুতর একটা কবুতর অ্যাবিলিটি থাকে রেস করার মতো, আমি ভাই ওইটাই বললাম, ঠিক আছে ভাই?
হুম আচ্ছা বড় ভাই, এটা কত টাকা লাগবে?
এটা দাম চাইলে পাঁচ হাজার, যদি কোনো ভাই নিয়ে আসে ফিফটি পার্সেন্ট মাত্র পঁচিশশো টাকা লাম দিছি দিছি, হ্যাঁ জোড়া।
মাত্র পঁচিশশো টাকা জোড়া, জোড়া জোড়া। মাথা ঘুরতেছে দর্শক দেন, যেমন তাদের কোয়ালিটি তেমন আল্লাহর রহমতে ইনশাআল্লাহ।
আমি এটা দেই না আপনাদের দর্শকরে, আজকে দিব কয়টা লোকেন, আজকে দিব, আজকে আজকে দিব।
আজকে কয়টা লইবেন? আরো দিব, আরো দিব, আজকে দিয়ে দিব ভাই। ওকে, খেলা হবে আজকে না, আজকে এলো খেলা হবে অফার, খেলা হবে অফার, ঠিক আছে?
হ্যাঁ খেলা খেলা হবে কইছি না আজকে। জি নর্মালি সেম চোখের সেম প্রিন্টের ভাই, একদম সেম
ওকে ওকে বড় ভাই, এটা কি দিলেন আর একটা
ভাইয়া। এখনকার বর্তমানে ক্রাশ সিলভার বেজি কবুতর, নর কবুতর, দেখেন চোখের ভিতরে কোনো লাল দানা নেই, দেখেন একদম এই যে দেখেন একদম সিলভারটা দেখছেন চিকচিক করতেছে, ছাড়ে কবুতর
সিলভার বেজি? হ্যাঁ নর। হুম হুম এটা নর কবুতর ভাই, বাহ
নর কবুতর সিলভার বেজি। এখন বর্তমান যুগের ক্রাশ,
পুরো টেডি স্টাইলে দাঁড়াইছে, দেখছেন আপনি?
বর্তমান যুগের ক্রাশ।
আচ্ছা বড় ভাই, এই নটটা কেমন মূল্য আছে?
এটা মাত্র দশ পর উঠতেছে, ইয়ং বাট ডিম বাচ্চা দুই লাখ পার্সেন্ট গ্যারান্টি। আর এখন এগুলার খুব ডিমান্ড চলতেছে, দশ হাজারও না বিশ হাজারও না।
হ্যাঁ হুম
আজকে মহসিন ভাই আইসে মাত্র তিন হাজার টাকা, মাত্র নাম মাত্র দামে দিলাম মহসিন ভাই।
হ্যাঁ বলেন। মাত্র তিন হাজার টাকা।
এই কবুতরের দাম আছে নয় হলো ছয় থেকে সাত হাজার টাকা বর্তমানে।
আচ্ছা সাত হাজার টাকা তাই তো ভাই?
জি এটা সিলভার বেজি কবুতর,
ওকে ঠিক আছে ভাই, কি দিলেন এটা?
এটা লেগে বেলজিয়াম ব্লু বার্লেস রেসার কবুতর।
বাহ বার্লেসটা রেয়ার, এগুলো এখন আগে মাঝখান দিয়ে পাইছিলাম, এখন পাওয়া যায় না, এখন পাওয়া যায় না।
সরি হুম এখন এখন পাওয়া যাবে না, এখন বিলুপ্ত হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো কিন্তু রেসার জাত, ঠিক আছে।
জি জি, এটা হলো বেলজিয়াম ব্লু বার্লেস রেসার কবুতর।
আচ্ছা, এগুলো নিলে ঘর লাগাইতে পারো ভাই?
হ্যাঁ লাগাইতে পারবো, এটা এখন আকাশ দেখানো হয় না।
এখন আকাশে দেখানো হয়নি।
না
আচ্ছা বাদার, এটা কত টাকা লাগবে বা কেমনি কি?
ভাই, দাম চাইলে পাঁচ হাজার, যদি কোনো ভাই নাই কইছি আজকে দিন উড়া দূর আবার মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা লন।
একদম পনেরোশো। ওই পনেরোশো টাকা বাচ্চা ভাই, একদম উড়া দুরা দামে পনেরোশো টাকা।
জি উড়া দুরা দামে ভাই, এর থেকে আর কম হবে একটা একজোড়া ডিমের দামই তো পনেরোশো, বাচ্চার দাম দিচ্ছে পনেরোশো।
বেলজিয়াম ব্লাড লাইনের original racer blue barless uncommon কবুতর মাত্র পনেরোশো টাকা।
চলে original original Belgium মাত্র মাত্র নাম মাত্র দাম।
ওকে মাশাআল্লাহ। এই দে ভাই, এই আর একটা কবুতর দিলেন আপনি, এই আমি চোখটা দেখাই দিলাম, ঠিক আছে।
কবুতর ভাই কবুতর শেপটা দেখেন একদম সিলভার চিকচিক করে দেখছেন গলাটা,
শেপ, হুম, হ্যাঁ,
পেন্সিল ব্যালেন্সে ওয়ান টেলা ব্যালেন্সের কবুতর।
বাহ,
এটা হলো বিআরপিএফসি ক্লাবের কবুতর, যে বিআরপিএফসি ক্লাবে এখানে লেখা আছে, সমস্যা নেই, যে ক্রয় করবো তার আমি দেখাই দিব।
বিএপিএফসি ক্লাবের ভাই। হুম, মাখুম দেখাই দিলাম, মাখুম
কলিজা লাগে, কলিজা লাগে ভাই, খাসির কলিজা।
নর ভাই, নর। হ্যাঁ, আচ্ছা, এই নরটা আল্লাহর রহমতে কেমন ব্লাড কি?
নর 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 ভাই, এগুলা ভাই খুব ভালো ব্লাড লাইনের কবুতর, বুঝছেন না? এইসব কবুতর ক্লাবের ট্যাগ পরে না, ক্লাবের মেম্বাররা কখনো খারাপ কবুতর কিনে বা খারাপ কবুতর বিক্রি করে, ঠিক আছে?
হুম, না,
তাদের কাছে কবুতর থাকে সব স্পেশাল কবুতর, ট্যাগটা লাগানো, কারণ বুঝতে হবে এটা খুব স্পেশাল একটা পাখি। যদি কোনো ভাই বোনরা সেই নটটা নিতে চায়, আজকে মহসিন ভাই দেখা ছয় হাজার সাত হাজার না, মাত্র তিন হাজার, একদম তিন হাজার।
আচ্ছা, হুম, একদম তিন হাজার টাকা পাক্কা বড় ভাই।
ভাই কবুতর দেখবেন, কবুতর ভাই এটা ভাই আসলে আমার থেকে হাত বদলে দশ হাজার
ওকে, ঠিক আছে। দর্শক, আরেকটা কবুতর, আরেকটা কবুতর, এই যে দেখেন, দেখেন, এই যে দেন, বাহ, টাকা দিয়ে কবুতর নেবেন, বুং বাং কবুতর গেলে নেবেন।
টাকা দিয়ে কবুতর কিনবেন, কবুতর কারো কবুতর কারো না না, আখের সেট আপ দেখছেন, মাশাআল্লাহ, কবুতর কারো
হুম, এই সেট আপ, ঠিক আছে বড় ভাই, সারেন বড় ভাই। আহ বাবা রে বাবা, অস্থির নর ভাই, নর।
শান্তি শান্তি হবে নরকম
আচ্ছা, এই নরটা ভাই কেমনে দাম হবে, কেমনে কি হবে আমার একটু বলেন।
ভাই। এটা ভাই খুবই ভালো ব্লাড লাইনের কবুতর, ঠিক আছে? এটা বাপ মা ডাইরেক্ট বিদেশি, ঠিক আছে?
হুম হুম
বাপ মা হলো নেদারল্যান্ডের কবুতর। যদি কোনো ভাই বোনরা সেই নটটা নিতে চায় ভাই, এগুলো রেস বাচ্চা কাছে রেস গ্যারান্টি এগুলো দিয়ে, ঠিক আছে?
হুম হুম হুম
কতগুলো রেস করবেন, কতগুলো আপনার মনের আশা আছে যে আপনি রেস করবো, কতগুলো ইনশাল্লাহ আপনি পূরণ করবে এগুলো বাচ্চা কাচ্চা।
হ্যাঁ, আচ্ছা,
যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, নটটার দাম পড়বে একদম কোনো দামাদামি নেই, তিন হাজার চার হাজার চার লাভ নাই।
হুম, একদম দুই হাজার টাকা, নাম মাত্র দামে নিচ্ছি, দেন
যদি কোনো ভাই নেয় মাত্র দুই হাজার আজকে জানেন, মাত্র নাম মাত্র আমি দিচ্ছি ভাই। এইসব এইসব খামার এইসব এইসব কোয়ালিটির কবুতর কেউ দুই হাজার টাকা বিক্রি করে ভাই, দিনই তো বিক্রি করে দুই হাজার টাকা,
মাশাআল্লাহ। ওকে দর্শক, আরেকটা কবুতর আমি দেখাই, আনকমন একটা কবুতর, আনকমন।
একদম আনকমন হৃদয় ভাই, মানে আনকমন জিনিস থাকবে এটা লাগে আপনার চুইঠাল, ঠিক আছে?
এটা কি কবুতর ভাই?
ইয়ে বুদাপেস্ট কবুতর মাত্র নয় পরে আছে কবুতর, মাদি কবুতর, মাদি দেখছেন কদ্দূর, দেখেন কদ্দূর কবুতর,
বোদা পেস্ট, হ্যাঁ, নয় পর আছে ভাই, মা দিবা তাও আবার। ও রে, হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর শর্ট পিস ভাই।
হম এটা তো বুদাপেস্ট কবুতর।
বুদাপেস্ট কবুতর, একদম শর্ট পিস
এ হ্যাঁ একদম পিচ্ছি।
পিচ্ছি ভাই। হ্যাঁ
হ্যাঁ
ভাই, এমাদিটা কেমনে কি দিবেন?
ভাই, এই মাদিটা আলোচনা সাপেক্ষে থাকবে, যাদের পছন্দ হবে। ভাই এটা খুব এক্সক্লুসিভ একটা বার্ড, ঠিক আছে?
হ্যাঁ
দেখেন এটা পায়ের গোল্ডেন রিং লাগানো আছে, তার মানে বুঝতে হবে এটা এক্সক্লুসিভ বার্ড, ঠিক আছে?
হ্যাঁ
তো এই কবুতরটা যারা নিতে চান, নিতে ইচ্ছুক, একদম রিজনেবল প্রাইসে আলোচনা সাপেক্ষে থাকবে, নিতে পারবেন।
হুম দিয়ে দিবেন,
ফোন দেওয়া মাত্রই কিছুটা হয়তো বা একটু কথা হবে, বাস হয়ে যাবে।
হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
এটা উড়ানোর জন্য সুন্দর, বিডারের জন্য সুন্দর হবে, খুবই সুন্দর মাদি কবুতর ভাই, গ্যারান্টি আছে ভাই, একদম দেন, খুবই সুন্দর।
বিখ্যাত, বিখ্যাত, সব দিক দিয়ে বিখ্যাত মাদি কবুতর। জি, ডিম বাচ্চা গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
ওকে বড় ভাই, ওরে খাসি রে ভাই, আমি নটটা একটু দেখাবো ভাই। নটটা এটা মাদি, এই আচ্ছা আচ্ছা, এটা কি?
এটা মাদি কিন্তু, এটা নর না। এটাই এটাই মাদি, এটাই মাদি।
এটা মাদি ওটা, আর এটা কি?
হ্যাঁ ওইটা মাদি। এই যে নর, এটা লেগে
ও নটটা চোখটা যারা চিনবে ভাই, এক না green Green eyes, মানে যারা চিনবে তারাই নিবে, যারা চিনবেন না তারা মনে করবেন না কিছু, ঠিক আছে?
এটা মাকড়া না, এটা কিন্তু ঠিক আছে green eyes, green eyes. হুম, হ্যাঁ
এই যে দেন চেহারাটা দেখেন একদম দেন, ওফ টাইগার রেসার একদম পাগলার পাগলি রে ভাই, খাসির কলিজা যেভাবে দেখাইলাম, বাহ।
টাইগার রেসার কবুতর
নটটা অস্থির, মাদিও অস্থির, অস্থির অস্থির।
সবই অস্থির কবুতর। প্রিন্টটা দেখছেন, আনকমন প্রিন্টের কবুতর।
ওরে বাবা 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 ভাই, থাকেন আমার পিছে ভয় লাগে ভাই।
হ্যাঁ আমি আমি আসতেছি আছে
ভাই এটা কেমনে কি দিবেন আজকে?
ভাই। এটা দাম চাইলে আপনার খুব পছন্দ হয়েছে না?
হ্যাঁ
দাম চাইলে ছয় হাজার, আজকে আপনার পছন্দ হয়েছে দেখে মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার।
এই জোড়াটাই দুই হাজার, ওই দুই হাজার টাকা ভাই।
আপনার পছন্দ হয়েছে দেখে দুই হাজার, মানে তার মানে আপনার দর্শকদের ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে, অবশ্য ভালো লাগবে দর্শক, হ্যাঁ রিজনেবল দিয়ে দিতে, একদম চাইলে কিনতে পারবেন ভাই।
তার মানে দামটাও তো একটু ভালোই দিতে হইব। এই না দামটাও দিলাম একদম রিজনেবল, হাতের নাগালে চাইলে কিনতে পারবেন
এই নরের বাচ্চা কাচ্চা অনায়াসে আপনারা আল্লাহর রহমতে ছাড়তে পারবেন, রেজ গ্যারান্টি হবে ইনশাআল্লাহ।
ভাই, রেস গ্রান্ট
দেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দুই হাজার ভাই।
মাত্র দুই হাজার টাকা।
দর্শক এই যে দেখেন ভাই, আর একটা কবুতর দেখাই, চমৎকার কোয়ালিটির, চোখটা দেখাই দিলাম ভাই। এটা নর ভাই, এটা এটা নর কবুতর।
নর কবুতর
কি কমু আর আজকে, আসলে আমার কোয়ার কিছু নাই, বাসারও কিছু নাই।
আরো যেটি দেয়া ভাই, আরো আছে তো ওস্তাদ, দেয়া তো মাথা নষ্ট, ব্যালেন্স দেখাই দিব না, একদম ওয়ান টেলের ব্যালেন্স দেখেন,
হ্যাঁ হ্যাঁ আরো আছে। আচ্ছা আচ্ছা, মাথা নষ্ট। এই যে দেন দর্শক, আজকে কিন্তু দর্শক আমি কথাটা একটু কম বলতেছি, আমার অফিস টাইম হয়ে গেছে অলরেডি।
একদম ড্রাগন ব্লাড লাইনের কবুতর।
ওরে আল্লাহ আল্লাহ আল্লাহ, ড্রাগন ব্লাড লাইনের ভাই একটা নদ দেখাই দিলাম মাশাআল্লাহ, ড্রাগন ব্লাড লাইন ভাই, অস্থির কবুতর, অস্থির,
জি জি, এটা কিন্তু ড্রাগন রেসার ব্লাড লাইনের কবুতর, এটা কিন্তু ড্রাগন আর ফেন্সি কবুতর পাইবেন না, এটা কিন্তু রেসার কবুতর, একদম অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট রেসার কবুতর।
অরিজিনাল। হ্যাঁ ভাই, ও ফাটাফাটি,
বাচ্চা ছাড়া মাত্রই দৌড়,
হ্যাঁ এগুলো ছাড়া মাত্র রকেট।
ছাড়া মাত্রই মনে করেন যে ঠিক আছে সেকেন্ডটা মাইল পারে, এমন এমন বাচ্চা কাচ্চা হবে এগুলো।
আচ্ছা বড় ভাই, এটা কত টাকা লাগবে আপনার?
এই নটটা যদি কোনো ভাই নেয়, আজকে কইছি না সব কিছু যেহেতু হস্তা, আজকে এটা হস্তা দিয়ে মাত্র দুই হাজার টাকা।
হুম একদম দুই হাজার টাকা।
ভাই কেউ এই কবুতর দুই হাজার কে দশ হাজার টাকা কেউ বিক্রি করবো না এই কবুতর, আজকে আমি দিলাম আপনার চ্যানেল উপলক্ষে।
আচ্ছা মাশাআল্লাহ, হাইট লম্বা সব দিক দিয়ে দুই হাজার টাকা মাত্র।
ওর গলার হাইট দেখছেন, ওর হাইট দেন, মাত্র দুই হাজার টাকা নাম মাত্র দামে আজকে পেয়ে যাচ্ছেন মহসিন ভাই চ্যানেল থেকে টপ কোয়ালিটি সব কবুতর।
ওকে দর্শক, বাইরে এই জায়গায় কিছু কবুতর আছে, এগুলো ভাই বিডার হিসেবে রাখছে। তারপর আমি বলছি যে ভাই আমার ভাই কয়েকটা দর্শক আছে যে যারা নিতে চায় ইনশাল্লাহ নিতে যেন পারে, ইনশাল্লাহ আমি একটু দেখাই।
জি
চলো ভাই, এই কবুতরগুলো আমি ধরলাম না, তারপর একটু দেখাই আমার দর্শকরা যারা নিতে চায়। এটা চকো ভাই, হ্যাঁ অরিজিনাল চকো, হ্যাঁ
জি, এটা চকো রেসার কবুতর, দুটোটাই ক্লাবের, নটটা বিআরপিও, মাঠটা আর মাদিটা বিআরপিএফসি।
হুম আচ্ছা ভাই, এই জোড়াটা নিতে চাইলে কেমন দাম পড়বে?
এই যে জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, ঠিক আছে, এগুলো এক্সক্লুসিভ কবুতর তো, এগুলো আলোচনা সাপেক্ষে রাখবো না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
এই পেয়ারটার দাম বলে দিন, পেয়ারটার দাম পড়বে একদম বাচ্চার দামে দিয়ে মাত্র ছয় হাজার টাকা নিতে পারবে, মাত্র নাম মাত্র দামে ভাই, বাচ্চা কবুতর চার হাজার টাকা আপনি চ্যানেলে আপনি দেখেন খুঁজছেন।
মাত্র ছ হাজার টাকা থাকবে। আচ্ছা ঠিক আছে দর্শক, তো এটা ছ হাজার টাকা একদম।
জি একদম জি
হ্যাঁ মাশাআল্লাহ বড় ভাই, তো এটার বাচ্চাটা কি করলেন? আমি তো
এটা বাচ্চা আমি বিক্রি করছি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা অলরেডি করে দিচ্ছেন ভাই, মাশাআল্লাহ।
জি অলরেডি করা শেষ।
এটা কি লাইনের কবুতর আপনি এটা?
এটা হলো অরিজিনাল আপনার এই লাইনের কবুতর, কুপম্যান লাইনের কবুতর, কুপম্যান।
আচ্ছা কোকমেন্ট, হ্যাঁ ভাই, হুম হুম
জি কুপম্যান লাইনের কবুতর, দোনোটাই মার সাইডে কুপম্যান, বাবার সাইডে কুপম্যান। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, এগুলো আসলে ভাই দেখেন খোমা দেখেন, একটা একটা কবুতরের খোমা মানে অসাধারণ খোমা কবুতর।
আচ্ছা ভাই, এটা কত করে লাগবে? হ্যাঁ হুম হুম বাহ, হ্যাঁ মাদিটা, ওটা নটটা,
এই মাদিটা, ওই ওইটা হলো নটটা, একদম সেম ব্লাড লাইনের কবুতর। যারা নিতে চান পেয়ারটা কোনো দামাদামি করতে পারবে না, একদম ভাই ছয় সাত হাজার আট হাজার দশ হাজার টাকা এগুলো বিক্রি করা কোনো মনে করেন যে কোনো ব্যাপার না।
হ্যাঁ হুম বিষয় না, হুম
যদি কোনো ভাই আজকে নিতে চায় পেয়ারটার দাম পুরো মাত্র চার হাজার টাকা।
হুম চার হাজার টাকা ভাই,
বাচ্চা বেচি তিন হাজার টাকা ভাই, কোনো মিথ্যা কথা নাই ভাই, মাত্র চার হাজার টাকা দিয়েছেন।
রানিংটা চার হাজার টাকা।
আপনার চ্যানেল দেখে আজকে শুধু আপনার চ্যানেল বোঝেন না ভাই, দূরা দূরা দিয়ে লালাচার অফার অফার দিয়েছেন।
বড় ভাই, এই কবুতরগুলো আসলে আমরা ধরলাম না কিছু না, তারপরে দেখাই এই কবুতর জিনিস একদম কড়া জিনিস, তারপরে দিয়ে দিলাম।
জি ভাই এগুলো ধরা লাগবো না ভাই, এডি জিনিস, এডি জিনিস ভাই। আমার ব্রিডিং আছে, তার মানে বুঝেন না, আমি আমি একটু ট্রেডারও একটা ব্রিডিং আছে।
এই যে এই যে এই যে বাচ্চা একটা আছে ইনশাল্লাহ।
এটা কিন্তু মাদি, যে এটা মাদি, এইটা মাদি, ওইটা নয়
হ্যাঁ এটা মাদিটা আর এটা নটটা, এই যে নটটা আমি দেখাই দিই, এই যে নট আর এই যে মাদিটা।
ভাই। এগুলো বাচ্চা কাচ্চা আমি পঁচিশশো থেকে তিন হাজার টাকা বিক্রি করি।
হুম অলরেডি বিক্রি করেন তাই তো ভাই?
জি আমি করি।
আচ্ছা আচ্ছা বড় ভাই, এই জোড়াটা নিতে চাইলে আপনার
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় আজকে একদম মাদির দামে নর ফ্রি, মাত্র পাঁচ হাজার টাকা জোড়াটা।
মাত্র পাঁচ হাজার টাকা, ওই বাচ্চা সহকারে ভাই, এই যে বাচ্চা সহকারে মাত্র পাঁচ হাজার টাকা ভাই মিলি।
জি মাত্র, বাচ্চা সহকারে ভাই। এই দামে কেউ দিতে পারবো না। কবুতরের কোয়ালিটি দেখবেন, গেট আপ দেখবেন, সেট আপ দেখবেন, তারপরে ডিম বাচ্চা আমার প্রত্যেকটা কবুতর hundred percent guarantee.
হ্যাঁ হুম তারপরে hundred Percent okay. উফ সেরকম ভাই, গরমে এমন একটা শীতল বাতাস লাগলো চেহারাটা দেখা, কালারটা কি ভাই, কালারটা কি একদম অ্যালুমিনিয়াম, যে অ্যালুমিনিয়াম একদম কড়া ভাই।
বাতাস লাগছে ভাই, সত্যি কথা, গরমে শীতে বাতাস। ফুল অ্যালুমিনিয়াম সিলভার যেটা কয়, এটারে কয় অ্যালুমিনিয়াম সিলভার কালারটা ভাই।
এই জোড়াটা বেশি কথা বলবো না, কেমন কত টাকা লাগবে আমার একটু বলে দেন তাড়াতাড়ি।
ভাই এই এই জোড়াটা ভাই হাই প্রাইজের কবুতর, যারা যাদের বাজেট ভালো এই জোড়া কবুতর পালতে চান ভালো মানের, তারা আমার থেকে নিতে পারবেন, কিন্তু এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম এই জোড়াটা আলোচনা সাপেক্ষে ভাই।
শুধু আলোচনা, আমি বলবো যে কুটি না, এটি মনে করেন যে আমার মনে হয় কি জানেন, আমার থেকে এক জোড়া আছে, মানে ভাই এটা আমি এত কষ্ট করে মিলাইছি জোড়া।
হুম এক জোড়া আছে মিলেছেন তাই না ভাই?
জি
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। বড় ভাই এই যে দেখেন, বাহ কোয়ালিটি কি ভাই?
জি নটটা ইম্পোর্টেড নেদারল্যান্ডসের, একদম ডাইরেক্ট নেদারল্যান্ডের কবুতর।
নেদারল্যান্ডের ভাই, বাহ,
আর মাদিটা বিআরপিএফসি ক্লাবের দুই হাজার তেইশের কবুতর। দেখেন কোয়ালিটি কারে কয়।
তেইশের কবুতর, অস্থির অস্থির
যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন যে ভাই ভালো মানের কবুতর পাবো, টাকা ডাজেন্ট ম্যাটার ভাই, বাচ্চা কাচ্চাদের রেস করাবো অনেক ভালো দূর পর্যন্ত, তারা এইগুলো নিতে পারে।
একদম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বড় ভাই, এটা কত টাকা লাগবে এটা?
এগুলা এটা ভাই এটা এটা মনে করেন যে ভাই এই কবুতরটা আপনার বাচ্চা কাচ্চা মনে করেন চারশো সাড়ে চারশো কিলো পর্যন্ত রেস করতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা, এটা কত টাকা লাগবে ভাই?
কারণ এই নটটা হলো বিদেশে রেস করা কবুতর, ঠিক আছে?
হুম,
এই কবুতরটা যদি কোনো ভাই বন্ধু নেয়, এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকবে, যাদের একান্ত পছন্দ হবে তারা নিতে পারবে।
তারাই নিবেন তাই তো ভাই? এটা অরিজিনাল বিডার কবুতর, যারা বিডার বানাইতেছেন তারাই নিবেন এটা।
জি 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 জি।
বড় ভাই এই যে আরেকটা জোড়া অ্যালুমিনিয়াম সিলভার, এটা ডিমে আছে তাই না ভাই?
এটা দেখে আরেকটা অ্যালুমিনিয়াম সিলভার ডিম বাচ্চা ফুটে যাবো অথবা দুই তিন দিনের মধ্যে।
দুই একদিনের ভিতরে বাচ্চা ফুটবে ক্লাবের একদম।
দোনোটাই বিআরপিএফসি ক্লাবের, দোনোটাই মাদিও বিআরপিএফসি, নর মনে কর বিআরপিএফসি, দোনোটাই দুই হাজার তেইশের ইয়ং বার্ড।
হুম আচ্ছা বড় ভাই, এই জোড়াটা একদম কত টাকা লাগবে?
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, কোনো দামাদামি নাই, একদম ছয় হাজার পাঁচশো টাকা পড়বে ভাই।
হুম ছয় হাজার পাঁচশো, দুইটা ডিম আছে জমা ডিম।
জমা ডিম সহ ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওকে ঠিক আছে। বড় ভাই এই যে আর একটা, ও এটা একটা না, এটা এক হাজারের ভিতরে একটা।
হুম, এইটা একটা কবুতর। আমি আমি মনে করবো যে আমি মনে করবো যে বাংলাদেশে আমার কাছে এমন একটা কবুতর আছে।
বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর,
এটারে নর, এটা যে সাইজ, ওর ব্যালেন্স, ওর কোয়ালিটি ভাই, এটা বিআরপিএফসি ক্লাবের কবুতর, রেসচিপ লাগানো আছে পায়ের ভিতরে, দেখেন বিআরপিএফসি ক্লাবের কবুতর।
বিশাল সাইজ, ব্যালেন্স। এটা কোন ক্লাবের ভাই এটা? এই যে এই যে আচ্ছা ভাই, নটটা কেমন দাম পড়বে এটা?
এই নটটা যদি কোনো ভাই নেয়, যাদের বাজেট হাই, ঠিক আছে, ওই যে সস্তা দামের কবুতর মনে করে এটা কেউ ফোন দিন না, যাদের বাজেট হাই তারাই ফোন দিবেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
এটা আলোচনা সাপেক্ষে থাকবে, যাদের পছন্দ হবে তারা যোগাযোগ করবেন।
তারা যোগাযোগ করে নিতে পারবে।
জি, এটা আলোচনা সাপেক্ষে থাকবে ভাই, বললাম না লাখ কমে এক জোড়া এক পিস কবুতর এটা।
ওকে দর্শক, এই জায়গা আমার পছন্দের মতন একটা কবুতর মিলি, তবে এই কবুতর যার বাসায় বাচ্চা কাচ্চা উড়াইবেন বা ইয়ে করবেন, চেহারাটা কি ভাই, এগুলা চেহারাগুলা দেখলে ভাই অস্থির।
ভাই কি ভাই দেখেন কবুতরের খোমা দেখেন ভাই।
এটি এই
ভাই মাদিরা কিন্তু দুই হাজার চব্বিশ সালের বিআরপিএল এর মাত্র ভাই, আর নট হলো বাইশের কবুতর, কোয়ালিটি কারে
চব্বিশ সালের বিআরপিএল এর ভাই কোয়ালিটি কি ভাই, এটা বাচ্চা কাচ্চা দু একবার উড়ান না ভাই আমা,
ভাই, আমি ভাই উড়াইতে পারি না ভাই, আমার আপনার ভাই বন্ধুরা নিয়ে যায় খালি।
হ্যাঁ নিয়ে যায় তাই না ভাই?
হ ভাই, আমার বাচ্চা কাচ্চা করতে দেয় না।
এই দেন অস্থির রে ভাই, সত্যি এটা বাচ্চা কাচ্চা হলে আমি নিয়ে যেতাম।
জি জি,
কোয়ালিটিটা কি ভাই, এগুলার বাচ্চা কাচ্চা নিয়ে ছাড়লে ভাই ব্লুটের মতো চলতো।
আমি বলবো যদি বাচ্চা কাচ্চা রেস মনে করেন দুই থেকে আড়াইশো কিলো না রেস করতে পারেন, আমাকে দিবেন, আমি টাকা ব্যাক দিয়ে দিব, সাথে এক জোড়া বাচ্চা আপনার ফ্রিতে দিব।
হুম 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 হ্যাঁ মাশাআল্লাহ। বড় ভাই এটা কত টাকা লাগবে? একদম
এই জোড়াটা যদি কোনো ভাই না, একদম সাড়ে বারো হাজার টাকা পড়বে এই জোড়াটা ভাই।
একদম সাড়ে বারো হাজার টাকা।
এটা এক জোড়া কবুতর ভাই, এটারে যদি আসলে দেখাইতে পারতাম ভাই মনটা শান্তি লাগতো, তারপর আপনি একটু দেখাই দেন যতটুকু পারেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওকে দর্শক, এই যে আরেকটা জোড়া কবুতর ভাইয়ের ডিম সহকারে মাকড়া কুইটা যাবো দেন ভাই, এটা একটা খাকি কবুতর তাই না ভাই?
জমা ডিম সহ ফুলে যাবো ডিমগুলা।
থাক ভাই ডিমে থাক।
জি, এটা হলো আফসান বাঘা খাকি কবুতর।
বাহ, এই যে ডিম আর এই যে কবুতর দেখেন আপনারা, দুটা কবুতর ভাই অস্থির গেট আপ।
আমি বলবো লাখে এক জোড়া
ভাই এটা কেমনে কি দিবেন আজকে?
ভাই। এই পেটা আলোচনা সাপেক্ষে থাকবে, এটা খুব এক্সক্লুসিভ আর এক্সপেন্সিভ বার্ড, কারণ এইসব কবুতর ভাই সচরাচর টাকা থাকলে আপনি ভাই কিনতে পারবেন না, কারণ এগুলো তো মানুষের কাছে নাই, আপনি পাইবেন কই থেকে?
তাই ভাই? হুম
টাকা থাকলে কি জিনিস যেটা নাই এটা আপনি পাইবেন না।
অবশ্যই ভাই, টাকা দিয়ে কি সব পাওয়া যায় ভাই?
না না না
মানে টাকা থাকলেও তো আপনার ব্লাড দরকার, এক এক একই ব্লাডও পাওয়া যায় না, তাইলে ব্লাড তো লাগ মিলান লাগবে।
না। জি জি জি
এই যে দেখেন ডিম সহকার ভাইয়া।
জি, ডিম সকালে জমা ডিম অথবা তিন চার দিন পরে ফুটে যাবো।
ওকে দর্শক, এই মাদিরা দেখেন ভাইয়ের একটা নটটা নটটা বিক্রি হয়ে গেছে মনে হয়, তাই না ভাই?
হুম, নটটা বিক্রি হয়ে গেছে গা, মাদিটা আছে জমা ডিম সহ নিতে পারবো, আমার তো সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এই এটা ডিম সহকার কত টাকা লাগবে?
এটা হলো গিয়ে রেস করা কবুতর, বিআরপিএল ক্লাব থেকে রেস করা কবুতর, রেড চেকার মাদি কবুতর, ঠিক আছে? এটা আসলে ওরকম ভালোভাবে দেখাইলাম না, কারণ এটা ডিস্টার্ব করে লাভ নাই, যেমনি আছে তেমনি।
হুম হুম
মাদিটা যদি কোনো ভাই নেই একদম ছয় হাজার টাকা পুরো মাদিটা।
একদম ছয় হাজার টাকা লাগবে।
ভাই এটি কবুতর, ভাই এটি কবুতর।
ওকে।